আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন একটা খাট এবং একটা mattress ডেলিভারি যাবে, সঙ্গে একটা শু বক্স চলে যাবে আমাদের কাছ থেকে। আজকে ডেলিভারি যাওয়ার আগ মুহূর্তে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দেখেন কাস্টমাইজ অর্ডারগুলো RN FURNITURE কীভাবে ফিনিশিং দেয় তার বিষয়টা একটু দেখানোর জন্য আমি মূলত ছোট্ট একটা ভিডিও করছি। দেখেন কতটা নিখুঁত ফিনিশিং কালারের, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টিযুক্ত এই খাটটা RN FURNITURE থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এতে দেখেন আপনার mattress টা তৈরি হয়েছে RN FURNITURE নিজস্ব ব্র্যান্ডের, টোয়েন্টি ইয়ার্সের গ্যারান্টিযুক্ত। টোটালি খাটের উপর বিশ বছর গ্যারান্টি আছে। mattress নেন আর খাট নেন, যাই নেবেন। দেখছেন লেগ সাইড হেড সাইড কিন্তু অসাধারণ ফিনিশিং, অসাধারণ ফিনিশিং। এবং এর ব্যাক সাইডও দেখেন, হুম অনেকে কিন্তু ব্যাক সাইড ফিনিশিং ভালো থাকে না, আমাদের ব্যাক সাইড ফিনিশিং খুব চমৎকার ফিনিশিং, ঠিক আছে। এই যে দেখেন চমৎকার, leg side head side back side সব কিছুই সেম ফিনিশিংয়ে থাকছে এই খাটটা। এটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে। ডেলিভারি চার্জ আলোচনার সাপেক্ষে, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা বানিয়ে পাঠিয়ে দিতে পারবো আপনাদেরকে। আমাদের লোকেশন Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপরে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে RN ফার্নিচারের সাইনবোর্ড পেয়ে যাবেন। এছাড়া এই সেম কাস্টমারেরই আর একটা শু বক্সের অর্ডার আছে আমাদের কাছে। এই যে দেখেন এটা কাস্টমাইজ শু বক্স, সবগুলো হাতল থাকে, ইয়ে নব লাগানো। এখানে ম্যাডাম বলছে তার হাতল কাঠের হাতল লাগবে, দিয়ে দিছে আমরা। দেখেন ফিনিশিং, চমৎকার ফিনিশিং। আপনারা এভাবে অর্ডার করে করে নিতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো RN FURNITURE থেকে ইনশাআল্লাহ। যাক ভিউয়ার্স, আমাদের লোকেশন তো জানালাম। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন নিয়ে আসবেন, ইএমআই করে দিতে পারবো, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভিতরেও ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে। আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সব ধরনের ফার্নিচার আমরা করে থাকি। আল্লাহ হাফেজ।